এই সোনার বাংলা জাহালাইয়া দিল শেখের বেটি হাসিনা। ও ভাই রে ভাগাই, হাসিনা সরকার আসিয়া দেশটা করে গেল দেউলিয়া, এই বেদনায় কলজা ফাইটা যায়। টকশো শেয়ার বাজার, জয় হাসিনার পকেটে ভার। হ্যাঁ ঠিক নেবে ঠিক। টকশো শেয়ার বাজার, জয় হাসিনার পকেটে ভার, পদ্মা হাসি তোর দুর্নীতি তার অজানা। এই সোনার বাংলা জাহালাইয়া গেল শেখর বেটি হাসিনা। কথা বলেন ঠিক কিনা? বিশাল ইমানদার, সারা দিন করে হরি হরি, রাইতের বেলা করে ইমান চুরি। কথা বলেন কথা ঠিক কিনা? ওপরে দেখায় বোরকা, তসবি, মাথায় পট্টি, বহু কিছু, ভিতরে ভিতরে মুসলমান আর মৌলবি মারিবে জং। কথা বলেন কথা ঠিক কিনা? এই বাংলাদেশে তার চেয়ে বেশি মানুষ কেউ মারে নাই, মারছে? মারে নাই। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর এই বাংলাদেশে দাঁড়িয়ে ঢাকার রাজপ্রাসাদের দিকে লক্ষ্য করুন, ঢাকার রাজধানীতে দাঁড়িয়ে বলেছিল বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, যত লীগ আছো, যার হাতে যা আছে তা নিয়ে বেরিয়ে আসো। আর তার কথা শুনে বাংলাদেশের কিছু সন্ত্রাসী এই জঙ্গির গোষ্ঠীরা সেদিন ঢাকার মধ্যে পুরনো পল্টনে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাকে পিটাইয়া হত্যা করেছে। শুধু হত্যা না, হত্যা করে লাশের উপরে তারা নৃত্য নাচ ডান্স করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, শুধু এখানে শেষ তা না, ঢাকার দিকে লক্ষ্য করলে আপনারা আরো বহু ইতিহাস খুঁজে পাবেন। আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, বুঝতে হবে, ঢাকার প্রাণকেন্দ্রে যখন শাপলা চত্বরে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদেরা একাত্রিত হয়েছিল, শুধু একটি রাত উদযাপন করবে, রাত বারোটা পেরিয়ে যাওয়া মাত্রই লাইটিং মাইকিং সব অফ করে দিয়ে এই সন্ত্রাসী হাসিনার কথা অনুযায়ী পুকির মতো মানুষগুলোকে পিটিয়ে নর পশুর মতো আচরণ দেখিয়ে ব্রাশ ফায়ার করে দিয়েছে। শুধু এখানে শেষ তা কি না, আরো বহুত কাহিনী আছে। বাংলাদেশের সবচেয়ে সুখ্যাতি একটি বাহিনী, যার নাম হচ্ছে সেনাবাহিনী। চেনেন না? সেনাবাহিনীকে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে হাজার হাজার সেনাবাহিনীকে মেরে দিল। আর উনিশশো একাত্তরের কথা, বাপের কথা, ভাইয়ের কথা যখন কান্দা কান্দি অত্যাচার, নাকের পানি, চোখের পানি, নাকের সেঙ্গন একাকার করে ফেলায়। যদি উনিশশো একাত্তরের এই বিষয়ে সম্মানিত সুধী, আমরা জানি যে কিছু ইসলাম বিরোধী মানুষ এগুলোর দায়িত্বে আছে, আমরা একে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কি বলেন আপনারা? আমার সাথে কারা কারা একমত দেখি তো লিল্লাহে থাকবে। আমরা জানি স্বৈরাচার হাসিনা থাকা অবস্থায় যেটা করেছে, এখন তার চেয়ে আরো বেশি বড় শত্রুরা আমাদের পিছে লেগে পড়েছে। তার মানে যেই লাউ সেই কদু করতে দেওয়ার হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এগুলা আমরা বুঝি, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, এবার জেনারেটর বন্ধ হবে না, তেল পুরি ওখানে বন্ধ হয়ে যাবে নিজে, এখানে খোদা হাফেজ করে দেবো আমরা। কি বলে, কি বলেন আপনারা? আর যদি এখন লাইন দেয়, লাইন আর নেওয়া হবে না। আমরা জানি এগুলো সব শয়তানি করতেছে। সম্মানিত বন্ধুগণ, আমাদের কথার স্পিড থামবে না। বলার অনেক কিছু আমার ছিল, কিন্তু তারপরে আমাকে বলাই লাগবে, যেহেতু কষ্ট করে আসছি আমি। আর ছেলেদের এই যে কষ্ট করা, এই শ্রম, এটা বেথা যেতে দেওয়া যায় না, বেতা যেতে দেওয়া যায় যাবে না। মনে রাখবেন, উনিশশো একাত্তরকে কেন্দ্র করে যদি আজ এই বাংলাদেশে এই দু হাজার চব্বিশ সালের মধ্য থেকে একবারে আপনার ওই পর্যন্ত একাত্তর পর্যন্ত কোথায় কোন তেলা পোকা মরছে, কোথায় ছাগল ভেড়া মরছে, সেইটার বিচার যদি আজ বান্ন বছর পরে এসে আলেমদের ওপরে দোষারোপ করে ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা দায়ের করে আলেমদেরকে যদি ফাঁসির দড়িতে ঝুলাইয়া মারতে পারে, তাহলে মনে রাখবেন বাংলাদেশে একশো বছর পরে হলেও বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, আলেমকে শেষ করে দিয়েছে, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, তার প্রতিশোধ এই বাংলার মাটিতে আঠারো কোটি মানুষের সামনে শেখ হাসিনাকে নিয়ে এসে ফাঁসির দড়িতে ঝুলান্তি করা হবে।
সম্মানিত ভাইয়েরা, বিষয় আপনাকে বুঝতে হবে, ইসলামের মানুষেরা, মুসলমানেরা ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলে না কেন? আরো ধরে বলতে হবে। স্বৈরাচার, ফিলিস্তিনের স্বৈরাচার পালিয়ে গিয়েছে। এরপরে আপনার ভারতবর্ষের দিকে লক্ষ্য করুন, উপমহাদেশের দেশগুলোর দিকে ফলো করুন। আজ একটু আগে দেখলাম সিরিয়ায় যে স্বৈরাচাররা বসেছিল চৌয়ান্ন তেরপান্ন বছর, তারাও পালিয়ে গিয়েছে। আর আমাদের হাসিনা তো বেশি দূরে যায় নাই, বাবুর কাছে আছে। কথা বলেন কথা ঠিক কিনা? আর পৃথিবীর বহু স্বৈরাচার, বহু ষড়যন্ত্রকারী, জুলুমকারী কেউ টিকে থাকতে পারে নাই, সবার অধপতন এইভাবেই হয়েছে। কথা বলেন কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে যারা মানুষের ভোটার অধিকার নষ্ট করবে, কথা বলার অধিকার যারা নষ্ট করবে, চলার অধিকার যারা নষ্ট করবে, মানুষ শান্তিতে সুখে থাকতে পারবে না। অবিচার, দুরাচার, দুর্নীতিতে মানুষকে যারা এগিয়ে ঠেলিয়ে দিতে যাবে, আগামী দিনের নব্য স্বৈরাচারদেরও পতন আমাদের হাতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন সম্মানিত ভাইয়েরা, মুসলমানদের এই পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছে শুধু একটি কাজের জন্য, সেটি হচ্ছে কোরআনী সমাজ ব্যবস্থা যাতে চালু করি। কথা বলেন কথা ঠিক কিনা? ইমানদাররা যদি এই চারটি কাজ না করে তাহলে বুঝে নিতে হবে জালেমরা ক্ষমতায় আছে। আর জালেমরা যদি থাকে, জালেমদের একটি কর্মসূচি আমার আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। সূরা নমল আয়াত নম্বর চৌত্রিশে বলা হলো, মহান আল্লাহ পাক বলেন, যদি দেখো এই চারটা কর্মসূচি দুনিয়ার মধ্যে চালু নাই, জমিনের মধ্যে প্রতিষ্ঠিত নাই, তাহলে বুঝে নিতে হবে একটি কর্মসূচি দুনিয়ায় চালু আছে, সেটা হলো ইজ্জাতা আহলিহা আদিল্লা, ইজ্জতওয়ালা মানুষগুলোকে ওরা ধরবে। আলেম যদি ক্ষমতায় না থাকে তাহলে থাকবে জালেম। কথা বলে না কেন? আলেম না থাকলে থাকবে জালেম।
কারেন্ট আর সমস্যা হবে না, একটু সমস্যা হলে।
সম্মানিত ভাইয়েরা, আর জালেমরা যদি থাকে একটা কাজ তারা করবে, কয়টা? সেই একটা কাজ হলো ইজ্জত আহলিহা আদিল্লাহ, ইজ্জতওয়ালা মানুষদেরকে ওরা ধরবে, সমভ্রান্ত বংশের মানুষগুলোকে ধরবে, যাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা আল্লাহ দান করেছেন। আমার আল্লাহ বলেন ওই মানুষগুলোকে ধরে ধরে ওরা সম্মানহানি করে দিবে। বাংলাদেশে যে যত বড় খারাপ ও তত বড় নেতা। কথা বলে না কেন? বাংলাদেশে যে যত বেশি ভালো মানুষ সে তত বেশি লাঞ্ছিত, অবহেলিত। এই দেশে শুধু মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ না, আল্লামা মামুনুল হক সাহেবের মতো মানুষটাকে ওরা নির্যাতিত করেছে। নারী কেলেঙ্কারি ঘটনায় ফিল্মি স্টাইলে সিনেমার মতো করে ঢুকাইয়া দিল। কথা বলে না কেন? এরপরে শুধু এখানে শেষ তা না, মুফতি আমির হামজার মতো মানুষটাকে এরা তিনটি বছর জেলের ভিতরে ঢুকিয়ে দিল। রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট বক্তা, শিশু বক্তা যারে বলেন, এই ছেলেটাকেও বিনা কারণে জেলে ঢুকাইয়া দিয়া কষ্ট দিল রে। বাংলাদেশে যারা ফোনের মাধ্যমে মানুষকে ধর্ষণের কথা বলে, মুড়ার টাকলার কথা বলছি, ওরা পার পেয়ে যায়। বাংলাদেশে মানুষকে হত্যা করে ফেলে, ভিডিও আছে, অডিও আছে, পত্রিকা আছে, তারা কেমনে ছাড়া পায়? পরিমণির মতো এই বাংলাদেশের নষ্ট মেয়েগুলা, দেহ ব্যবসায়ীগুলা, এরা জেলের ভিতরে ঢুকে যায়, আবার জেলখানার ভিতর থেকে হাতের মধ্যে মেহেদি লাগায়া বের হয়। দেশের সবচেয়ে ভালো ভালো মানুষ এই বাংলাদেশে গেছে জেলে, আর যাদের থাকার কথা জেলে ওরা ছিল বাইরে। তিনশো টাকার শিল্পী মমতাজ বাংলাদেশে এমপি হয়েছিল, এক কথা বলে না কেন? তিরিশ টাকাতে বাজার গরম করে দিয়ে বেড়াইত, শহরে বাজারে নগরে জনপদে এলাকায় এলাকায় ব্যান্ডের গানতে নাচতো, মানুষকে বিনোদন দিয়া দিয়া ওই ফাটিয়া যায় ফাটিয়া যায়, জোড়া নাগার জায়গা নাই। এই গান গায়া পুরো বাংলাদেশে ভাইরাল, ও বাংলাদেশে এমপি হয়ে গেল। আর আঠারো কোটি মানুষের যেই জায়গায় ভাগ্য নিয়ন্ত্রণ হয়, ওই সংসদের ভিতরে গিয়া গান চালায়।
ওটা গান গাওয়ার জায়গা, ওটা গান গাওয়ার জায়গা, ফাজলামি করার জায়গা। সম্মানিত ভাইরা, বাংলাদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে বাংলার বাড়িতে স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। ছেলেরা জান দিল, প্রাণ দিল, লাশ হয়ে পড়ে গেল। আবার যেই লাউ সেই কদু করার জন্যে, কদু আর লাউ চেনেন? কথা বলে না কেন? কদু লাউ চেনেন? যেই লাউ সেই কদু আবার হবে নাকি? যে স্বৈরাচার ছিল দুনিয়ায়, ওই রকম যদি আবার স্বৈরাচারী শুরু হয়, তাহলে এত মারামারি, ডাঙ্গাডাঙ্গি, রক্তপাত, ফাঁসি ফাঁসি, জেল জরিমানা, খুন গুম হওয়ার পরে তাহলে লাভটা কি হলো? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, বহুত কষ্ট আপনাদেরকে দিব, আর আধা ঘন্টা শুধু বলতে চাই। কথা বলে না কেন? রাগ হবেন কি? আমার হক আমি আদায় করে দিয়ে যাব। কি বলেন? আপনাদের বিবেকের দ্বারে আমি দাওয়াত গুলো দিচ্ছি, দাওয়াত গ্রহণ করার না করার দায়িত্ব আপনার, আমি বলে দিয়ে যাব। সম্মানিত ভাইয়েরা, বিবেকহীন যারা মানুষ, যাদের বিবেক কাজ করে না, যাদের বিবেক পচে গেছে, যার বিবেক কাজ করতে চায় না, এরা হচ্ছে বিবেক পচা মানুষ। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, ওরা নিকৃষ্ট জানোয়ারের চেয়েও আরো বড় নিকৃষ্ট জানোয়ার। যে মানুষ কোরআন হাদিস শোনার পরে, বুঝার পরেও, জানার পরেও মানতে চায় না যে এটা মহান আল্লাহর মুখের বাণী, এটা মহান আল্লাহর হুকুম, এটা মহান আল্লাহর আদেশ, জানার পরেও যারা মানতে চাবে না, এরা হচ্ছে পচা মানুষ। কথা বলে না কেন? এই পচা মানুষদের সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। মহান আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে গেল। জিকির মানে হলো কোরআন, জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো হাদিস, জিকির মানে হলো তাসবিহ তাহলিল, জিকির মানে হলো আল্লাহকে স্মরণ করা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই জিকির নাজিল করেছি আমি, আর এর সংরক্ষণের পুরা দায়িত্বটা আমার হাতে রেখেছি। আবার প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, মুখটাকে ঘুরিয়ে নেয়, ভুরু কুঞ্চিত করে দেয়, দুনিয়া হবে তাদের জন্য সংকীর্ণ জীবন, আর আখেরাতের ময়দানে আমি আল্লাহ তাদের অন্ধ বানাবো।
কি বানাবে? কথা বলে না কেন? কি কথা না বললে তো আপনিও ঘুমাবেন, আমিও ঘুমাবো। একটু কথা বলার চেষ্টা করে। যারা কোরআনই সমাজ ব্যবস্থা থেকে বিমুখ হয়ে যায়, মুখটাকে ঘুরিয়ে নেয়, ওর জন্য দুনিয়া হবে সংকীর্ণ জীবন, মানে ছোট জীবন। আর কিয়ামতের দিন রব্বুল আলামিন তাদেরকে অন্ধ বানাবে। বলেন তো অন্ধ আর কানা কারে বলে? কে বলছে একে একে? এখনো অন্ধ আর কানা চিনলেন না বা? এ অন্ধ কানা চিনলেন না। যার একটা চোখের ডিস্টার্ব তারে কানা বলা হয়, আর যার দুইটা চোখে বন্ধ ওই মানুষটাই হচ্ছে অন্ধ। এবার চিনছেন? এবার বলেন তো কানা কারে বলে? যার একটা চোখের ডিস্টার্ব, হ্যাঁ মানে এক ব্যাটারি, যার একটা চোখের ডিস্টার্ব তাকে কানা বলা হয়, আর যার দুইটা চোখে বন্ধ তারে অন্ধ বলা হয়। তা হাসরের ময়দানে আল্লাহ পাক এই বিবেক পচা মানুষগুলোকে অন্ধ বানাবে না কানা বানাবে? কথা বলে না কেন? কি বানাবে? অন্ধ বানাবে। এইরকম করে হাসতাইবে হাসরে গিয়ে, যাই কইরে বাবা কোন দিকে যাচ্ছি, চোখ দিয়ে দেখা না গেলে বড় বড় মুশকিল বিষয়। কথা বলেন ঠিক কিনা? তিন অন্ধ মারামারি লাগাইছে। অন্ধ চেনেন তো? তিন অন্ধ মিলে মারামারি লাগাইছে, তুখার মারামারি। একজন কয় আমি হাতি দেখছি গাছের মতো, আর একজন কয় যে আমি হাতি দেখছি একটা ঘরের মতো, আর একজন কয় যে আমি হাতি দেখছি একটা পাহাড়ের মতো। আসলে কি ওরা দেখে? কথা বলে না কেন? ওরা কি দেখে? ওরা যে অন্ধ, ওরা দুনিয়ার সব মানুষকে মনে করে আমাদের মতোই মনে হয় ওরাও অন্ধ। কথা বলেন কথা ঠিক কিনা? যে বেটা কোরআন হাদিস বোঝে না, ও মনে করে আমরাও মনে হয় বুঝি না। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা বুঝি রে বেটা, বুঝি, আমরা কোরআন হাদিস জানি। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তো তিনটাই মিলে মারামারি হইল। এক ওর হাঁটুয়া ফাড়াইছে, ও আর নাকের বদনা ফাড়াইছে, ও আর ঘুষি ও আর নাকশিনা ফাড়াইছে। ফাড়াই ওই জায়গায় আর কি বসে আছে। তো একজন ঘোড়ার উটের, না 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 হাতি, হাতি চেনেন না? হাতি হাতি চেনেন তো? ওই যে সুর বেঁকা বেগড়ি, এই সুরের মাউদ অর্থাৎ হাতির মাউদ একজন এসে দাঁড়াইছে। কি রে মারামারি কেন? কয় আমি ঘোড়া দেখছি বিশাল ঘরের মতো, আর একজন কয় পাহাড়ের মতো, আর একজন কয় গাছের মতো। কয় আচ্ছা ঠিক আছে, তোরা তো দেখিস না রে, তোদের তো চৌকে নাই, তুই দেখিস আবার কেমনে? দাঁড়া তোদের আমি হাতি বা দেখার ব্যবস্থা করি, দেখতে তো পারবি না, একটু অনুমান করতে পারবি নাড়ি সাড়ি। কথা কয় না কেন? হাত দিয়ে একটু নেড়ে অনুমান করতে পারবে। সা করে সে একটা হাতি নিয়ে আসছে, এনে তিন অন্ধের মাঝখানে দাঁড় করে দিয়ে বলতেছে, এই যে দেখো নাইরা সাইরা দেখো। একজন হাসতে মাসতে একটা পাও ধরছে, যা পারে পাও চেনেন তো? পা চেনেন? পা একটা যাবে ধরে কইতেছে, ও রে এটা কোনো বিষয়, এই যে কলার গাছ, এটা কি কলার গাছ? আচ্ছা বলেন তো হাতি কি কলার গাছ? ওটা একটা হাতির পাও ধরছে একা।
আর একটা হাসতে মাসতে গিয়ে ওই যে ভেকড়া ভেকড়ি সুরটা আছে না, ওইটার কান দুইটা নাচছে, দেখা যায় বিশাল বিশাল দুটো কুলা আর একটা ভেকড়া ভেকড়ি সামনে ওই যে সুর। রে আল্লাহ, এটা তো বেশি কিছু না রে, এটা দুটো কুলার মতো আর একটা ভেকড়া ভেকড়ি একটা সুর, এছাড়া আর কিছু না। আচ্ছা বলেন তো, ওটাও কি পুরোটাই হাতি? ওটা হাতির একটা অংশ, একটা অঙ্গ। আর একটা হাসতে মাসতে গিয়ে ধরছে নেঙ্গুরটা, লেঙ্গুর ধরে করতেছে, ও মা, হাতি এতটুকু ছোট, এত দেখি সাটার পেন্টি, এ তো আর কিছু না। আচ্ছা বলেন তো ভাই, এই শুধু লেঙ্গুরটাই কি হাতি? এই হাতি হতে গেলে ওদের এখানে দাঁড় করে দিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কেমন দেখলা? ও কয় যে এটা একটা কলার গাছ দেখলাম। কয় না, এইরকম চারটে কলার গাছের মতো একটা হাতির চারটে পা আছে, দুইটা কান আছে, একটা ভেকড়া ভেকড়ি সুর আছে, তার মানে ওর সামনে দুইটা কান আর একটা মুখ আছে। ওই চারটা কলার গাছের মতো ওর দেহের অঙ্গের মধ্যে সুর ও কানও আছে। আর যেটা লেঙ্গুর ধরছে ওরে কইতেছে এটা শাটার পেন্টি না রে, ওই পুরো হাতিটার একটা লেঙ্গুর একটা লেজ আছে। এগুলো সব কিছু মিলে বডি সহ একটা হাতি হয়। কথা বলেন কথা ঠিক কিনা? তো বাংলাদেশের কেউ ইসলামের পাও জাবড়ে ধরি করছে এইটাই পরিপূর্ণ ইসলাম, আর ওখান পাও পাও, আর কেউ আবার নেঙ্গুর টানি ধরে কয় যে এটাই পরিপূর্ণ মনে হয় ইসলাম। না, এটা পরিপূর্ণ ইসলাম না। কথা বলেন কথা ঠিক কিনা? মাথা আর সুর ধরে কেউ কয় যে এটাই মনে হয় ইসলাম, না, এগুলো সবগুলো মিলেই ইসলাম। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম, হে নবী আপনি এবার আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করেন। বিশ্ব নবী বললেন, ইসলাম হলো এই, তুমি ওই কথার উপরে সাক্ষ্য প্রদান করবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোন বিধানদাতা নাই, আইনদাতা নাই, হুকুমদাতা নাই, পারমিশন দাতা নাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ তাআলার পাঠানো নবী এবং রাসূল। অতকিমুস সালাতা, ইসলাম হলো কালেমা, দুই নাম্বার হলো ইসলাম হলো নামাজ। অতকিমুস সালাতা সালাত, অতুতিজ যাকাতা ইসলাম হলো যাকাত, অতাসুমু রমাদান ও রমজান হচ্ছে ইসলাম, অতাহাজ্জুল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, হজ ব্রত পালন করার মতো টাকা পয়সা থাকলে তুমি অবশ্যই হজ ব্রত পালন করবা। এগুলো সব কিছু মিলে হচ্ছে ইসলাম।
এগুলো সব মিলে কি? আরো ধরে বলেন কি? কোন একটা ছেড়ে যদি আপনি চারটা ধরে থাকেন, তাহলে ইসলামের ঘরের একটি খুঁটি আপনি শুধু ভেঙে ফেললেন। একটা যদি ধরে থাকেন, চারটা যদি না থাকে, তাহলে আপনার যেন ইসলামের ঘরের চারটা খুঁটি ভেঙে গেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আপনি এমন ইসলাম মানতেছেন, চাকা আছে তার বডি নাই, বডি আছে তার চাকা নাই। এরকম গাড়িতে চড়ে কি আপনি ঝিনাইদহ থেকে ঢাকা যাবেন? যদি আপনি চাকা আছে তার বডি নাই, বডি আছে তার চাকা নাই, চাকালা ওই বডির ওপরে উঠে যদি বসেন, রাস্তার মধ্যে শুধু একাই ওই ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে মরবে না, আপনাদের মতো প্যাসেঞ্জারদেরকেও মাইরা ফেলাবে। কথা বলেন কথা ঠিক কিনা? বহুদিন ধরে আপনারা সেই ড্রাইভারদের পিছনে চলতেছেন, ড্রাইভার গুলো চেঞ্জ করেন, ড্রাইভার চেঞ্জ করেন। আপনি গাড়িতে উঠে বসে দেখলেন ড্রাইভার সাহেব খাইতেছে লাল নীল হলুদ কালা সাদা পানি, মানে মদ খাইতেছে, ওই গাড়িতে আপনি যাবেন কেন? যাবেন না, কারণ ওর টাল হয়ে গেছে। ওর সামনে যদি ভ্যান আসে ওই ট্রাক মনে করে সাইড দিবে। কথা বলছে না কেন? সামনে যদি ট্রাক দেখে রে, ও হেলিকপ্টার মনে করে সাইড দিবে। আর যমুনা সেতুর ব্রিজের সামনে যদি যায়, ট্রেন মনে করে সাইড দিবে। যমুনা সেতুর ব্রিজে যদি ট্রেন মনে করে সাইড দেয়, যাবে এটা কই? কোথায় যাবে? অত পানিতে সুব্বা খাওয়া মরবে। টাল নেতা নেত্রী, টাল ড্রাইভার গুলো চলবে না, মাতাল গুলো চলবে না। যাদের মাথা ঠিক থাকবে, কোরআন বুঝবে, হাদিস বুঝবে, ইসলাম বুঝবে, হক বুঝবে, বাতিল বুঝবে, সত্য বুঝবে, মিথ্যাকে ধরতে পারবে, এই মানুষদেরকেই সমাজের ড্রাইভার বানাতে হবে। রাজি আছেন? কারা কারা আছেন দেখে লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। সম্মানিত ভাইরা, আজকে কিন্তু বেশি কথা মনে হয় হইল না, শুধুমাত্র দেড় ঘন্টা ওয়াজ ভালো করে করছি, ঠিক না বেঠিক? দেড় ঘন্টা আলোচনা হয়েছে, এই যে রেকর্ড আছে, ভিডিও হয়েছে, দেড় ঘন্টার মূল আলোচনা হয়েছে। আর বাকি টাইম যারা লাইন সাপ্লাই দিতেছে এক, ওই ব্যাটারা কিছু সময় নষ্ট করে দিছে আমাদের, পাশাপাশি আমার এই ভাই চিল্লা চেঁচা করিবার যে ওটা কিছু সময় গেছে, ঠিক কি না? আর মাঝখানে এসে মোর হুজুর ফিরে আবার দিয়ে দিছে মোরে পার। তারপর আপনারাও আবার আমার পরে রাগ করছেন। সব মিলিয়ে আজকের এই মাহফিল, কি বলেন, সব ত্রুটি বিস্ত্রুটি গুলোকে আমার আল্লাহ পাক নিজ গুণে ক্ষমা করে দিক। জোরে কন্ত আমি, আরো জোরে বলেন আমেন। আসলে রাগ তো হওয়ারই কথা, কয় হুজুর ওয়াজ না করে চিল্লে কে?
হ্যাঁ, এত বড় আয়োজন, ছেলেরা কষ্ট করছে, ব্যাপক কষ্ট, ব্যাপক পরিশ্রম, যদি আলোচনা না হয় তাহলে তো সবই ব্যর্থ হয়ে যায়। এজন্য কিন্তু উনি রাগ হয়েছে, এটা কিন্তু আমি বুঝে লাইছি, এটা আমি বুঝতে পারছি। এই জন্য সঙ্গে সঙ্গে জিকির দিয়ে আলোচনা শুরু করছি, নাহলে কিছুক্ষণ পর বক্তা পিটি দিবে কিন্তু উনি। মানে আশঙ্কা করতেছিলাম, হ্যাঁ মুরব্বী না, হতে পারে, হতে পারে তো। সম্মানিত ভাইয়েরা, যাই হোক, সবে মিলে যতটুকুন আলোচনা আজকের এই স্টেজের ভিতর হয়েছে, মহান আল্লাহ পাক বক্তা ও শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করুক। একটু জোরে কন্ত আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু ছিল এই, জান চলবে শুধুমাত্র কার? আল্লাহ। আর নেতৃত্ব চলবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কায় মদিনায় রাষ্ট্র গঠন করেছিলেন, তার নেতৃত্ব যে চলছিল, তিনি দশ বছর দেশের প্রেসিডেন্ট ছিলেন। আমাদের দেশের কিছু মূর্খ মুসলমানের বাচ্চারা তা ডাইরেক্ট অস্বীকার করে দেয়। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য ওদেরও আল্লাহ পাক বোঝার সুযোগ দান করুক, আমরা বলছি আমিন। আর কিছু কইতে চাচ্ছেন সম্মানিত ভাইরা? এর মুনাজাত ছাড়া কালেকশনের কোনো পরিবেশ নাই। হ্যাঁ, কোনো পরিবেশ নাই। কি হুজুর, কোনো পরিবেশ নাই। সম্মানিত ভাইয়েরা, এই এলাকায় বা এই অঞ্চলে যখন আমি আসব, আমার টাইমটা একটু সুন্দরভাবে দিবেন, আর একটু এগুলো ক্লিন দিবেন, যত ইচ্ছে মন চায় আমি আপনাদেরকে শোনায় দেব। শুধু আমার মাথাটা একটু ঠান্ডা রাখবেন, আমি আর কিচ্ছু চাই না আপনাদের কাছে, ঠিক আছে? সবকিছু গড় গড় করে বাইর করে দেবো। তো ঠিক আছে ইনশাল্লাহ। আমার অসমাপ্ত আলোচনা এই দেখেন, এবার একটা গজল, কি সঙ্গীত শুনবেন কোন? ক্ষমতার দোহাই দিয়ে যারাই দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুইটি কান বন্ধু, ভালো করে টেনে দিও ওদের দুইটি কান। ওরা ভোটের আগে সবে বোঝে, ক্ষমতার গদি খোঁজে, ভোটের পরে হয় ইবলিশ শয়তান বন্ধুরে, ভোটের পরে হয় ইবলিশ শয়তান। না হলে নীতির বদল চলবে এ গন্ডগোল, না হলে নীতির বদল চলবে এ গন্ডগোল, নাহির জাতির পরিত্রাণ। ও বন্ধুরে, ভালো করে টেনে দিও ওদের দুইটি কান বন্ধু, ভালো করে টেনে দিও ওদের দুইটি কান। সন্ত্রাসী আর খুন ধর্ষণ সনের কত নির্যাতন, সন্ত্রাসী আর খুন ধর্ষণ সনের কত নির্যাতন, মা বোনের ইজ্জত হয়রান বন্ধুরে, মা বোনের ইজ্জত হয়রান। যারাই নামে যারাই উঠে বিদেশি আলোদের ঠোঁটে, যারাই নামে যারাই ওঠে বিদেশি আলোদের ঠোঁটে, রাখতে চায় রে দাদার মান। ও বন্ধুরে ভালো করে টেনে দিও ওদের দুইটি কান, বন্ধু ভালো করে টেনে দিও ওদের দুইটি কান। ওকে।